মহালয়াতে ভার্চুয়াল মাধ্যমে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার মিলন সংঘের দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে ক্লাবের সদস্যদের শারদ শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। এদিন রাজ্যে প্রায় 320টি দুর্গাপুজোর মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, মহকুমা পুলিশ আধিকারিক রবিরাজ অশ্বিনী, বিডিও সুজয় ধর, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম সহ অন্যান্যরা। চাকুলিয়া থানার আইসি রাজু সোনার, চাকুলিয়া মিলন সংঘ দুর্গোৎসব কমিটির সদস্যরা।
Chittaranjan club.
Club শোনা যাচ্ছে?
বারবাসী, বারবাসী ইয়ংস্টার, বারবাসী ইয়ংস্টার শোনা যাচ্ছে? বারবাসী ইয়ংস্টার শোনা যাচ্ছে?
Check, check, hello, check, hello, check, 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 hello, check.
Shantinagar Udayan Sangha Goalpokhar 1, Chakulia Milan Sangha club Goalpokhar 2, Karandighi block সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
তার মানে বাকি কিছু নেই। গোয়ালপোখর থেকে, ওদিকে আমাদের রায়গঞ্জ থেকে, কালিয়াগঞ্জ থেকে, আর কি বাকি রইল? ইসলামপুর, হ্যাঁ, ইসলামপুর আছে, আর একটা বাকি আছে, বলো। চাকলা, এই
চাকুলিয়া।
নর্থ চোপড়া নেই, চাকুলিয়া।
চাকুলিয়া।
এই সমস্ত জায়গায় ইটাহারে যদি একটু বন্যা ক্লিষ্ট আছে। রায়গঞ্জের প্রতিবাদী ক্লাবে কে আছেন? ভাই বোনদের সকলকে আমার অনেক শুভকামনা, অনেক শুভনন্দন থাকবে।
আজকে গোটা পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মমতাময়ী মুখ্যমন্ত্রী, পুরো বাংলাতে, পশ্চিমবাংলাতে আজকে শুভ মহালয়ার দিনে পুজো কমিটিগুলো যেগুলো ছিল, পুজো যেগুলো মণ্ডপ ছিল, সেগুলোকে উদ্বোধন করলেন ভার্চুয়ালের মাধ্যমে। আমাদের চাকুলিয়া, আমাদের উত্তর দিনাজপুরে 15টি পুজো কমিটি, সেগুলোকে আজ উদ্বোধন হলো। তার মধ্যে আমাদের চাকুলিয়া এই যে মিলন সংঘ যেটা আছে, সেটা আমাদের ছিল। যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো। দিদি অনেক উপদেশ দিয়েছেন কীভাবে আমাদের পুজোটা করতে হবে এবং সকলকে নিয়ে পুজোটা করতে হবে এবং মানুষের সাথে থেকে, ঠিক আছে, বিশেষ করে বন্যা দুর্গত যারা মানুষ আছে তাদের পাশে থাকতে বলেছেন। আর পুজো যেন সকলে ভালো হয়, তিনি শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং আমাদের তরফ থেকে চাকুলিয়া বাসীকে শুভ মহালয়া এবং এই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দুর্গা উৎসব, এটা যেন সকলের জন্য ভালো হোক এবং সকলের জন্য ভালো কাটুক, এটাই আমি কামনা করি। ধন্যবাদ। পুজোতে আমি এখানে থাকবো, এলাকাতে থাকবো, ঠিক আছে। আর প্রতিটি মণ্ডপে আমি যাওয়ার চেষ্টা করবো। আমি যাই, প্রতিবারই যাই, এবারও যাবো। ঠিক আছে।
উত্তর দিনাজপুর জেলা চাকুলিয়া ব্লকের আজকে চাকুলিয়া মিলন সংঘের উদ্বোধন হলো। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে বাংলার মুখ্যমন্ত্রী তথা জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালের মাধ্যমে আজকে আমাদের উদ্বোধন সম্পন্ন করলেন। ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আজকে আমাদের এখানে আমাদের চাহিদার চেয়ে বেশি, অনুমানের চেয়ে বেশি অনেকে উপস্থিত ছিলেন। এমএলএ সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন সহ প্রধান মেম্বার অনেকেই এখানে উপস্থিত ছিলেন। এতে আমরা অনেক উৎসাহিত হয়েছি এবং আনন্দ পেয়েছি। আগামী বছর আমরা চাইব যেন এই বছর এইভাবেই আমাদের পুজো উদযাপন হয়। এবছর আমাদের 4 বছরের পুজো উদযাপন, তাতে আমাদের 4 বছরই মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। মানে খুবই আমরা আনন্দিত, এতে আমরা খুব আনন্দ পাই। প্রশাসনের কাছে মানে আমরা এটাই চাইব যে তারা যেন আমাদেরকে সবসময় দেখে রাখেন এবং যাবতীয় যা দেখার নিয়মকানুন মেনে আমাদেরকে যেন সবসময় হাতে রাখেন। দেখুন, 1 নম্বর ওয়েদারের ব্যাপারটা ছিল, সেটা মায়ের আশীর্বাদে আশা করি ঠিক হয়ে গেছে ওয়েদার। তো সকলকে বলবো এটাই, সবার ঘরে হোক মা দুর্গার পুজো এবং আমাদের এখানে সকলের করি আহ্বান, সকলে আসুন এবং পুজো দেখুন।